সবাইকে শুভকামনা। NutraWin Care presented podcast বয়সের খুঁটিনাটি। আমরা চেষ্টা করছি প্রবীণরা আসলে ডায়াবেটিস নিয়ে কী ধরনের সমস্যা ফেস করছেন এবং এর সম্ভাব্য সমাধান কি হতে পারে, এই বিস্তারিত বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো এবং সম্ভাব্য রিয়েল টাইম সলিউশন দেওয়ার জন্য আমাদের সাথে আজকে উপস্থিত আছেন যিনি এ মুহূর্তে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এন্ডোক্রাইনোলজিস্ট হিসেবে দায়িত্বরত আছেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অতিথি ডক্টর কাশফি আহমেদ কেয়ার কাছে।
আমি ডক্টর কাশফি আহমেদ কেয়া। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে আছি, কর্মরত আছি। এন্ডোক্রাইন ডিপার্টমেন্টেই আমার কাজ এবং প্রতিদিন যেহেতু আমাকে আউটডোর সামলাতে হয়, সো সেই ক্ষেত্র থেকে, সেই প্রেক্ষাপট থেকে কিছু সলিউশন আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু আমার জানা আছে।
অনেক ধন্যবাদ আপা। আসলে এই এই সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি যে বিষয়টা আসলে জানা দরকার, আসলে হরমোনাল সমস্যাগুলো কি কি হয়ে থাকে এবং একজন প্রবীণ তার ক্ষেত্রে কোন কোন হরমোনাল সমস্যাগুলো তারা ফেস করছেন এবং কোন অবস্থায় গেলে তাদের মনে হবে যে এখন আমার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং কোন কোন জায়গাগুলো ঘরেই তারা ম্যানেজ করতে পারেন, এটা যদি ছোট্ট কিছু পরামর্শ তাদের জন্য দিয়ে থাকেন।
অ্যাকচুয়ালি হরমোন এমন একটা বিষয়, এই ক্ষেত্রে কোনো নিজেই যে একটা চিকিৎসা নিয়ে নিবে বা নিজেই যে সবকিছু করে ফেলবে এরকম আসলে কোনো সুযোগই নাই। কারণ হচ্ছে হরমোনটা এমনই জটিল যে তার যখনই হয় অভাব নয় প্রভাব, যেটাই হোক না কেন সাথে সাথে তাকে ডাক্তারের পরামর্শ নিতেই হবে। আর এই ক্ষেত্রে প্রবীণ অথবা নবীন যে কোনো মানুষেরই যে কোনো বয়সে থাইরয়েডের প্রবলেম হতে পারে, ডায়াবেটিস হতে পারে, হরমোনের যেগুলো internal hormone like testosterone, progesterone, oestrogen, progesterone এগুলোর একটা ল্যাকিং অথবা প্রাদুর্ভাব হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ডাক্তারের পর- শরণাপন্নই হতে হয়। যারা প্রবীণ থাকেন তাদের ক্ষেত্রে আমরা ডায়াবেটিসটাকে বেশি অ্যাড্রেস করতে চাচ্ছি। থাইরয়েডেরও প্রবলেম থাকে, অনেক সময় দেখা যায় এইজিং প্রসিজিওরে থাইরয়েডটা থাকে না, তৈরি হয় না বডিতে, তখন তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজমটা ডেভেলপ করে। অনেকেই জানে না যে ডায়াবেটিসটাও কিন্তু একটা হরমোনাল ইস্যু। অনেকেই ভাবে ডায়াবেটিস আলাদা একটা অসুখ আর হরমোনটা আলাদা অসুখ, আসলে কিন্তু তা না। আসলে হচ্ছে ডায়াবেটিসটাও কিন্তু একটা হরমোনাল ইস্যু। এবং ডায়াবেটিসের যে ক্ষেত্র সেটা হচ্ছে যখন কোনো প্রবীণের প্রথম ধরা পড়বে তাকে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যখন সে ডায়াগনোসড একটা পেশেন্ট, ডায়াগনোসিস অলরেডি ডান, সে একটা মেডিকেশনের মধ্য দিয়ে যাচ্ছে, তখন সে বাসায় এইটার প্রপার ট্রিটমেন্টটা করতে পারবে, ক্যারি অন করতে পার-, পারবে। বাট আফটার থ্রি মান্থস তাকে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয়ে তার সাথে কথাবার্তা বলে তার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো, সে যে প্র-, ইনফরমেশনগুলো চায় সেই ইনফরমেশনগুলো তাকে দিয়ে সেই অনুযায়ী তাকে চলতে হবে।
অনেক ধন্যবাদ আপা। তাহলে এখান থেকে আমার যে লাইন মেসেজটা আমরা পেলাম যে যিনি অলরেডি ডায়াবেটিস ডায়াগনোসিস্ট হয়েছেন, আমার যে প্রবীণ বাবা মা, তার উচিত প্রতি তিন মাসে একবার ডক্টরের সাথে মিট করা এবং তার স্ট্যাটাসকে তার সাথে শেয়ার করা। সেক্ষেত্রে যখন উনি ঘরোয়াভাবে ডায়াবেটিস ম্যানেজমেন্টটা করবেন, ঘরোয়াভাবে আসলে কয়দিন ইন্টারভেলে তার ব্লাড সুগারটা দেখা উচিত?
It depends. প্রথমত হচ্ছে আমরা ঘরোয়াভাবে যদি সে প্রি ডায়াবেটিস হয়, তার ঘরোয়াভাবে কোনো সুযোগই নাই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ওরাল মেডিকেশনে যদি সে চলে, তখন তার ঘরোয়াভাবে করবার কোনো প্রয়োজনই নাই। বাট যখন তার ইনসুলিন ম্যানেজমেন্ট করতে হবে, তখন তাকে আমরা মিনিমাম ফিফটিন ডেজ ইন্টারভেলে বলি যে আপনি একটা পনেরো দিন অন্তর, এক মাস অন্তর আপনার টোটাল, যেটাকে আমরা এসএমবিজি বলি, অর্থাৎ সারা দিন মান ধরে সকালে ফাস্টিং, দু ঘন্টা পর নাস্তার দু ঘন্টা পর, দুপুরবেলা আবার না, খাবারের দু ঘন্টা পর, সন্ধেবেলা আবার খাবারের দু ঘন্টা পর, এইভাবে টোটাল ছয় বার মেপে আমাদের কাছে আনতে বলি। তখন তার ইনসুলিনের যেই সাপ্লাই এবং ডিমান্ড সেই অনুযায়ী ম্যানেজ হলো কিনা সেই জিনিসটা আমরা এক্সক্লুড করতে পারি।
এটা কি আপা যখন আপনাদের কাছে যাবে তার আগে এটা হতে হবে, কদিন আগে হতে হবে? মানে টাইম ডিউরেশন
এক দুদিন আগে হলেও চলে, কিন্তু যখন সে নোটিস করছে তখনই সে চলে আসবে। Because তখন তার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার চান্স থাকে, অথবা হাইপারগ্লাইসেমিয়া যদি হয়, আমরা অলওয়েজ বলি যে প্রবীণদের ক্ষেত্রে হাইপো হাইপারগ্লাইসেমিয়া হলে কোনো সমস্যা নাই, অর্থাৎ তার ডায়াবেটিস লেভেল যদি একটু বেশি থাকে কোনো সমস্যা নাই, সেটা কমানোর সুযোগ আমার কাছে আছে। বাট কোনোভাবেই যেন হাইপোগ্লাইসেমিয়াটা না হয়, because hypoglycaemia যদি হয় আর সেটা যদি আননোটিস থাকে তাহলে সেই পেশেন্টকে বাঁচানোও যায় না, মৃত্যু পর্যন্ত হতে পারে।
কোনো কোনো ক্ষেত্রে।
যখনই কোনো পেশেন্টকে আমরা ইনসুলিন দেই, সে হোক প্রবীণ হোক নবীন, যেই বয়সী হোক না কেন, তার একটা গ্লুকোমিটারটা চাই চাই। সেই গ্লুকোমিটারটাই তাকে বলে দেবে তার বডিতে কতটুকু ইনসুলিন যাচ্ছে এবং ইনসুলিন যাবার পরে কতটুকু ইউটিলাইজ হচ্ছে। এই ইউটিলাইজেশনটাকে কনফার্ম করার জন্য একটা গ্লুকোমিটার এবং how to use that glucometer, সেটার জন্য আমাদের আলাদা একটা সেশন হয়। পেশেন্টকে বুঝিয়ে দিতে হয় কোন কোন এরিয়াতে করতে হবে, কিভাবে দিতে হবে। সেটা যখন সে ঠিকঠাক মতন বুঝে যাচ্ছে তখন সে দিচ্ছে, কোনো অসুবিধা নাই। কিন্তু তারপরও যদি তার রিপিটেডলি হাইপোগ্লাইসেমিয়ার কোনো কমপ্লেইন থাকে তখন সে যেন আমাদের সাথে দেখা করে, কথা বলে। তার অনেক তৃষ্ণা লাগছে এবং অনেক সময় দেখা যায় পেশেন্ট ফেইন্ট পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রেও আমরা কিন্তু পেশেন্টকে বলে রাখি যে পেশেন্ট অজ্ঞান না, যখনই তার মনে হবে যে অনেক থার্স্টি লাগছে তখন মুখে একটু সুগার দিয়ে দিবেন। অর্থাৎ আমরা বলতে পারি যে তখন সে হাইপোগ্লাইসেমিয়ার মধ্য দিয়ে যাচ্ছে।
আচ্ছা আপা, আপনি তো বিএমইউতে আছেন এবং আপনি যেটা বললেন যে প্রচুর পরিমাণ আউটডোর আপনি করছেন, নানান ধরনের পেশেন্টকে আপনি হ্যান্ডেল করছেন, সেক্ষেত্রে প্রবীণদের কেমন কি ধরনের প্রেশার আপনি পান পার ডে? আপনি যখন আউটডোর করছেন কি পরিমাণ প্রবীণ সেখানে যায়
সেটা হচ্ছে আমাদের টোটালি মোর অর লেস আড়াইশো থেকে তিনশো পেশেন্ট দেখতে হয় পার ডে আউটডোরে।
পার ডে, শুধুমাত্র হরমোনাল ইস্যু নিয়ে?
জি, শুধুমাত্র হরমোনাল ইস্যুস নিয়ে। সো সেই ক্ষেত্রে প্রবীণ আমি যেটা নিজে ক্যালকুলেট করেছি sixty to seventy percent প্রবীণই থাকে। আর নবীন যারা থাকে তাদের অন্যান্য ইস্যুস থাকে, পিসিওস থাকে, থাইরয়েড থাকে। বাট যারা এল্ডারলি পেশেন্ট তাদেরই ডায়াবেটিসটা বেশি থাকে। কেউ কেউ ক্রনিক্যালি ডিজিজ মানে ডিজিজ কন্ডিশনে আসে, কেউ কেউ নিউলি ডায়াগনোসিস হওয়ার জন্য এখানে আসে।
তাহলে এই যে যেটা বললেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আপনার শুধুমাত্র বিএমইউতে আউটডোরে আপনি এটা ফেস করছেন, তার মানে আমাদের যে হসপিটাল স্ট্যাটিস্টিক্স এর সিনারিওটা আসলে ভয়াবহ এবং তথ্যও তাই বলছে। সেই ক্ষেত্রে আপা আপনার এই যে প্রবীণদের ডায়াবেটিসটা এত দ্রুত ছড়ানোর আসলে মেজর রিজন কি, দু তিনটা যদি বলেন।
আমার কাছে প্রথমত মনে হচ্ছে অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে, এটা একটা পজিটিভ সাইন, এটাকে আমি নেগেটিভলি দেখব না। অর্থাৎ মানুষ যখন দেখছে তার অনেক বেশি পিপাসা লাগছে, অনেক বেশি ওয়াশরুম ইউজ করতে হচ্ছে, নাইট মেয়ার হচ্ছে বা না রাত্রেবেলা ওয়াশরুম ইউজ করতে হচ্ছে, এবং তার হাংরি লাগছে এবং তার মাসেল ওয়াস্টিং, তার ওজন কমে যাচ্ছে, তখন কিন্তু পেশেন্টগুলো আসছে। হয়তোবা তখন আমরা তাকে চব্বিশ পাচ্ছি, তিরিশ পাচ্ছি, ছাব্বিশ পাচ্ছি, বাট অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে, সো আমরা এটাকে পজিটিভলি নিতে পারছি। আর নেগেটিভ ওয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘটে হলো ক্রনিক কেসে। লাইক যেই ক্রনিক কেসগুলো তার ডায়াগনোসিস হয়েছে হয়তো দশ বছর আগে, সে একই মেডিকেশন নিচ্ছে দশ বছর ধরে, but in the mean time তার ডায়াবেটিস বেড়ে অনেকখানি হয়ে গেছে, যখন তার ইনসুলিন লাগবে, অর্থাৎ তার মেডিকেশনটা চেঞ্জ করতে হবে। বাট সে ভাবছে আমি তো নিচ্ছি, আমার তো আর কোনো সমস্যা নাই, তাহলে আমি কেন ডক্টরের কাছে যাব, আছি তো। গ্রামের যে মহিলাগুলো বা গ্রামের যে পুরুষ, এখন তারাও অতটা হাঁটাহাঁটি করে না, তার সাথে লাইফস্টাইল, আবার তার সাথে হচ্ছে অ্যাংজাইটি, স্ট্রেস, এবং তার সাথে হচ্ছে আপনার ফুড হ্যাবিট।
অ্যাংজাইটি একটা,
অর্থাৎ গ্রাম যদি ভাগ করেন তাহলে তারা খায় প্রচুর পরিমাণে ভাত, আর শহর যদি ভাগ, প্যাটার্নটা এখনো চেঞ্জ হয় নাই, অ্যাওয়ারনেস ডেভেলপ করে নাই, যেটার কাজ নিউট্রাউইনের, যেটার অ্যাওয়ারনেস ডেভেলপ করার সুযোগ আপনাদের রয়েছে।
মানে কার্বোহাইড্রেটের প্যাটার্নটা তাদের অনেক বেশি।
অ্যাট the same time শহরের মানুষ হচ্ছে বেশি বেশি কার্ব খাচ্ছে না, বাট বেশি বেশি ফ্যাট খাচ্ছে, তারা ট্রান্সফ্যাট বেশি নিচ্ছে। সো এই ক্ষেত্রেও ডায়াবেটিসটা অনেকখানি বেড়ে যাচ্ছে, ওবেসিটি বেড়ে যাচ্ছে।
আমাদের মধ্যে একটা কমন মিথ রয়েছে, মেডিসিন মিথ, অর্থাৎ একজন ডায়াবেটিস ডিটেক্টেড ব্যক্তি সে দীর্ঘ দশ থেকে পনেরো বছর একই ধরনের মেডিসিন খাচ্ছে, তার মনে একটা সংশয় আছে এটা কি আমার জন্য ঠিক আছে নাকি এটার ক্ষেত্রে এই মিথটা ঠিক কিনা।
আপনি যখন একটা মানুষকে একটা রকমের ওষুধ দিবেন, তার মানে আমার যেই প্যানক্রিয়াসের মধ্যে যে সেলগুলো সেগুলো একরকম ভাবে কাজ করছে। একটা ড্রাগ যখন অনেক দিন ধরে মানুষ খেতে থাকে তখন একটা রেজিস্ট্যান্স ডেভেলপ করে। দ্বিতীয়ত হচ্ছে একটা ডিপ্লিশন হয়, বডিতে একটা কমে যাওয়ার ব্যাপার ঘটে। সো এই ক্ষেত্রে অবশ্যই সে দশ বছর ধরে থাকবে না।
সে তিন মাস, ছয় মাস, এক বছরের মধ্যেই আমাদের কাছে আসবে। তার ব্লাড সুগার লেভেলটা কাউন্ট করে আমরা বিভিন্ন ড্রাগ চেঞ্জ করি। আর যদি মনে করি যে না, এটাই ইনাফ তার জন্য, তাহলে সেটাই কন্টিনিউ করবে।
তার মানে আমরা যারা একই মেডিসিনে দীর্ঘদিন আছি এবং এটা আমার কন্ট্রোলের মধ্যে থাকছে, তাহলে তাকে আলাদা করে এই মেডিসিনটা পরিবর্তন করা নিয়ে চিন্তার কোনো ইস্যু নেই।
এ কথা যদি আমি এখন বলি, তাহলে যে মানুষ দশ বছর ধরে আসছে না, সে মানুষ তো পনেরো বছর ধরে আসবে না।
তার মানে আমাদের রুটিন চেক আপ তো যেটা বললেন যে প্রতি প্রতি তিন মাস অন্তর,
রেগুলারলি করতে হবে, ওই অ্যাওয়ারনেসটাও এখন আমাদের ওইটা নিয়েও আমাদের কাজ করতে হবে।
অর্থাৎ প্রতি তিন মাস অন্তর অন্তর হোক সে প্রবীণ হোক সে নবীন, যিনি ডায়াবেটিস আক্রান্ত বা ডায়াবেটিস ডিটেক্টেড, সে প্রতি তিন মাস ইন্টারভেলে একটা চেক আপ।
তিন মাস না হোক ছয় মাস মিনিমাম।
অনেক ধন্যবাদ আপা। আমাদের একটা ছোট্ট কেস ছিল যেটা আমাদেরকে আসলে অনেকেই প্রশ্ন করেছে আপনার সাথে বসার আগে। তার বয়স সিক্সটি প্লাস এবং উনি মাঝে মধ্যেই মাথা ঘোরা খারাপ ফিল করেন, সেক্ষেত্রে তার জন্য সম্ভাব্য সলিউশন কি এবং উনি ডায়াবেটিস ডিটেক্টেড, তার জন্য সম্ভাব্য সলিউশন আপনি কি বলবেন?
আর ডায়াগনোসিস তো আপনি অলরেডি বলে দিয়েছেন যে তার অলরেডি ডায়াবেটিস আছে। ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদেরকে অনেকগুলো ভাবনা ভাবতে হবে যে তার হাইপোগ্লাইসেমিয়া ডেভেলপ করছে কিনা, হয়তো সে ইনসুলিন নিচ্ছে অথবা তার খাবারটা ইনটেকটা কমে গিয়েছে, that's why তার এখন হাইপোগ্লাইসেমিয়া প্রায়ই হচ্ছে। এটা আমাদেরকে একটু এনশিওর করতে হবে। At the same time parallelly অন্য কোনো ডিজিজ কন্ডিশন আছে কিনা সেটাও আমাদেরকে এক্সক্লুড করতে হবে।
আপা, যারা ইনসুলিন ইউজ করছেন, হুম ইনসুলিন ইউজ করে অনেক প্রবীণ আমরা কমপ্লেন পাই যে আমি আর ইনসুলিন নিতে চাই না, ওই যে ইনজেকশনটা পুশ করতে হয় অনেক সময় এটা অন্যের উপর ডিপেন্ড হয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের কোনো অল্টারনেটিভ সলিউশন আপনারা দেবেন কিনা?
আমরা যদি ভাবি তাহলে পাম্পও নিতে পারি, ইনসুলিন পাম্প, যেটা আমাদের পেটের কাছে ছোট্ট করে একটু লাগানো থাকবে, ওটা দিয়ে আমার সারা দিন আমি যেভাবে যেভাবে চলবো, যখন যখন প্রয়োজন তখন তখন সেই ইনসুলিনটা আপনার বডিতে সাপ্লাই করবে। বাট এখানে কথা হচ্ছে সেই আর্থসামাজিক অবস্থার বিষয়, অর্থাৎ ওটার মনিটরি ইনভলভমেন্ট অনেক বেশি। আমাদের তো আদার্স অনেক রকমের সুবিধাই আমরা দিতে পারি, কিন্তু যদি সে এটা এফোর্ড না করতে পারে তখন ইনসুলিনই বেস্ট। Because বডিতে যখন আর ইনসুলিন তৈরি হয় না তখনই না আমরা ইনসুলিনটা দেই। অর্থাৎ আপনি যে খাবারটা খাবেন সেইটাকে আপনার রক্তে যাওয়ার জন্যে ইনসুলিন ছাড়া আর কোনো ওয়ে নাই। পাথওয়েটাকে সে সহযোগে যেতে পারবে বডিতে, নতুবা তো আপনি পাবেনই না।
তার মানে আমরা একটা সলিউশন আপনার কাছে পেলাম যেটা হয়তো আমার জন্য আজকে প্রথম জানা, যে যারা আসলে যে প্রবীণ বাবা মা ইনসুলিন মানে ইনজেকশনটা নিতে ভয় পাচ্ছেন তাদের জন্য অল্টারনেটিভ সলিউশন রয়েছে।
আমাদের দেশে হচ্ছে খুব বেশি এটা আসলে বিস্তার নাই, কিন্তু মেকানিজমটা খুবই চমৎকার। ছোট্ট একটা ইসের মধ্যে কোমরের কাছে রেখে দিবেন, সেখান থেকেই আপনি যখন যখন খাবেন তখন ওখান থেকে হালকা একটা সূচের মতন যাবে, সেখান থেকে ইনসুলিনটা সাপ্লাই হবে, আপনি টেরও পাবেন না, এবং তখনই আপনার পুরো খাবারটা ডাইজেস্ট হয়ে যাবে এবং কিছুক্ষণ পর আপনি আবার আপনার নর্মাল ফেনোমেন, আপনি আপনার নর্মাল সমস্ত কাজ কারবারই চালিয়ে যেতে পারবেন। আর রাতের বেলা আপনি এটা আবার খুলে রাখলেন।
এটা কি ডিভাইসটা ও, মানে আমি এটা টোয়েন্টি ফোর না, মানে আমি যতক্ষণ হাঁটা চলা মুভমেন্টের মধ্যে আছি বা আমার দিনের অ্যাক্টিভিটি,
এটা একটা ডিভাইস, ইয়েস। ততক্ষণ আপনি ইউজ করলেন, because আপনি তো ঘুমানোর সময় আর খাচ্ছেন না। আর কস্টিং হচ্ছে এটা ভ্যারি করে, এটা দু লাখ হচ্ছে মিনিমাম কস্ট, আর ফাইভ লাখস পর্যন্ত আছে।
তারপরও আপা আসার কথা, যারা আসলে আমরা ইনসুলিন নিতে ভয় পাচ্ছি অথবা নিতে চাচ্ছি না, অন্যের উপর ডিপেন্ড হয়ে গেছি, তাদের জন্য আমরা অল্টারনেটিভ একটা মেকানিজম পাচ্ছি।
লং অ্যাক্টিং ইনসুলিন আছে, সারাদিন ইনসুলিন লাগবে না, শুধু লম্বা সময়ের জন্য যে ইনসুলিন কভারেজ সেটাও আছে, একবেলা দিলেও চলে। সে তো কনজিউম করছে ইনসুলিন, সো তার তো রক্তের মধ্যে সেই সুগারটা আমরা জানি যে সেই সুগারটা কতটুকু আছে, সো সেই সুগারটাকে আমরা মেনটেন করে তখন লং অ্যাক্টিং একটা ইনসুলিন দেই, সেটা দিয়ে সারাদিন, সেটা না দিয়েও আমরা
অর্থাৎ যারা দুই থেকে তিনবার ইনসুলিন পাচ্ছে তারা যদি এটা অ্যাভয়েড করতে চায় বা নিতে না চায়, বিশেষত আমরা ফোকাস করছি আপা প্রবীণদের যারা আসলে ইনজেকশনটা নিতে ভয় পাচ্ছেন, ওরাল মেডিকেশনটাও তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, তার জন্য আমরা একটা এরকম লং টার্ম ইনসুলিন চিন্তা করতে পারি,
এবং অ্যাট the same time আরেকটা জিনিস আমাদেরকে ভাবতে হবে, সেটা হচ্ছে লং টার্ম যে ইনসুলিনটা সে নিচ্ছে সেটা যেন সে ঠিকঠাক মতো নেয়। সে যদি ওবেজ হয় তাহলে তার ওবেসিটি কমাতে হবে।
মাস্ট।
হ্যাঁ, ওবেসিটি যদি কমিয়ে ফেলে তখন তার ইনসুলিন নেওয়ার হারটাও কমে যাবে।
আচ্ছা, আরেকটা কমন সমস্যা হয়ে থাকে যে ডায়াবেটিস হলে ওজন ক্রমাগত কমতে থাকে, সেটা তো আমাদের একজন প্রবীণ বাবা মায়ের জন্য একটা দুশ্চিন্তার বিষয় হয়ে থাকে যে তার ফলেন কেসগুলোর একটা ইস্যু থাকে, আবার ফেইন্ট হয়ে যায়, বললেন যে ফ্রিকোয়েন্ট ফেইন্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ওজন কমে যাওয়ার মেজর কোনো রিজন কি আছে?
মানে আরবান যেই এরিয়া সেখানে কিন্তু ওজন কমে যায় না, ওজন অ্যাড হয়। বেসিক্যালি রুরাল এরিয়াতেই ওজনটা কমে যায়। তাদের অ্যাওয়ারনেসের অভাব, যে তারা জানেই না ওজন যে কেন কমে যাচ্ছে। আসলে মাসেল ওয়াস্টিং হয়, অর্থাৎ যে মানুষটার ইনসুলিন বিশ দরকার সে হয়তো শুধু একটা ওরাল মেডিকেশন নিচ্ছে। সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার বিশ মেডিকে যদি সে নিত তাহলে তার রক্তে গ্লুকোজটা যেত, তখন তার প্রপার ইউটিলাইজেশনটা হতো। সে সেটা না করে আমি তো একটা মেডিকেশন নিচ্ছি, তখন সে যাই খাচ্ছে সব ওয়াস্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ তখন তার মাসেল যেটা থাকছে বডি মাসটা আস্তে আস্তে ওয়াস্টিং এ চলে যাচ্ছে। That's why তখন তার ওয়াস্টিং হচ্ছে, তার ওয়েট লুজ হচ্ছে।
আবার সর্বশেষ যে বিষয়টা জানবো, অনেক নতুন নতুন তথ্য আপনি দিলেন যেটা আমাদেরকে সমৃদ্ধ করবে, এবং এই প্ল্যাটফর্মটার অবজেক্টিভই হচ্ছে আসলে এই রিয়েল টাইম সলিউশনগুলো দেওয়া, নতুন তথ্যগুলো আসলে আমাদের প্রবীণ যারা আছেন এবং এই প্ল্যাটফর্মে যারা সংযুক্ত আছেন, not only প্রবীণ, তাদেরকে এই তথ্যগুলো দেয়া। সর্বশেষ যেটা আছে যে একই ব্যক্তি তার সিকেডিও আছে, ডায়াবেটিসও আছে, তার জন্য সতর্কীকরণ কোন কোন বার্তাগুলো আপনি দিতে চান এবং কোন কোন ইনিশিয়েটিভগুলো তার এন্ড থেকে তার নেওয়া দরকার?
অ্যাকচুয়ালি সিকেডি তো হয় হচ্ছে hypertension, uncontrolled hypertension, uncontrolled diabetes, যে কোনো একটা কজের কারণে। সো ইউজুয়ালি দেখা যায় আনকন্ট্রোলড ডায়াবেটিস থেকেই আনকন্ট্রোলড সিকেডিটা ডেভেলপ করে। আর সিকেডি যখন একটা মানুষের হয়েই যাবে তখন তো ডায়াবেটিস যেন কন্ট্রোলে থাকে, আমাদের প্রথম ও প্রধান কাজই হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোলে রাখা। সামহাও আমাকে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, অ্যাট the same time আমাকে প্যারালাল ওয়েতে চলতে হবে, সিকেডির যে চিকিৎসাপত্র, সিকেডির যে খাবার দাবার, সেই জিনিসগুলো নিয়ে চলতে হবে। এবং এলডারলি পেশেন্টদের ডায়াবেটিস ছয় সাত আট থাকলে আমরা মাইন্ড করি না, আমরা কিছুই মনে করছি না, কিন্তু তার উপরে থাকলে ওই যে মাসেল ওয়াস্টিং, সিকেডি আরো বেড়ে যাবে, ক্রিয়েটিনিন লেভেলটা আরো হাই হয়ে যাবে, তখন ডায়ালাইসিস লাগবে, আরো কমপ্লিকেশন ডেভেলপ করবে, ফিস্চুলা করতে হবে। এই কারণে আমরা যেন এভয়েড করি, আগে থেকে প্রিভেনশনটা নিতে পারি এবং অ্যাওয়ারনেস থাকলেই আমরা প্রিভেনশন নিতে পারি। এলডারলি যারা পেশেন্ট তাদের কিন্তু কমপ্লিকেশনটা অনেক বেশি, লাইক হাইপোগ্লাইসেমিয়া তো হতেই পারে, তার সাথে কিন্তু কার্ডিয়াক, অর্থাৎ তার সাইলেন্ট এমআই হয়, কার্ডিয়াক ইনভলভমেন্টটা হয়, সাইলেন্ট এমআই হয়, অর্থাৎ তার বুকে কোনো ব্যথা হবে না কিন্তু এমআই হয়ে যাবে, আমরা জানবো না। তার স্ট্রোক করতে পারে আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে। অ্যাট the same time সিকেডির কথা যে বললেন, সিকেডি ডেভেলপ করতে পারে, নিউরোপ্যাথি ডেভেলপ করতে পারে, প্রচুর নামনেস, প্রচুর হাত পা তার অনেক রকমের ঝিঝি ধরা, হাতে পায়ে ব্যথা, মাসেল ক্রাম্প, এগুলো হতে পারে। যদি কোনো পেশেন্ট এ এলডারলি হয়, ধরেন অ্যাবাভ সিক্সটি সেভেন্টি, তার যদি অন্যান্য রোগগুলো আগে থেকে থাকে, লাইক হাইপোথাইরয়েডিজম, যদি হাইপোথাইরয়েডিজম থাকে, এটা একটা মেইন কজ কিন্তু আমাদের ইয়ে কি বলে ভুলে যাওয়া, ডিমেনশিয়া। সো এই ডিমেনশিয়া আর যখন ডায়াবেটিস দুটো একসাথে থাকে, তখন কিন্তু দেখা যায় যে সে পেশেন্টটা ওয়েডগুলো নিতে পারে না, অথবা ইনসুলিনটা নেওয়ার কথা ভুলে যায়, অথবা বারবার নেয়, ডাবল বার নেয়। সো এই ক্ষেত্রে আমাদের পেশেন্টদেরকে অলওয়েজ এই ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে, অ্যাওয়ার্ড থাকতে হবে। এক্ষেত্রে যদি লাগে কেয়ার গিভার দিতে হবে, ছেলের বউ হতে পারে, ছেলে হতে পারে, ওয়াইফ তো আসলে সেই এলডারলি পেশেন্টের ওয়াইফও এলডারলি থাকে। সো আমাদেরকে ওই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। যাদের ডিমেনশিয়া থাকে সে পেশেন্টগুলো কিন্তু ওষুধটা নিতেও চায় না। সো এই ক্ষেত্রেও আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন আমরা সেই পেশেন্টটাকে ওষুধটা এনশিওর করতে পারি। আবার একবার নিয়েও বলে আমি নিই নাই, আবার নিতে চায়। এই জিনিসগুলো আমরা যেন একটু খেয়াল রাখি,
অর্থাৎ যিনি কেয়ার গিভার হিসেবে কাজ করছেন, ইনি হতে পারেন পেশাদার অথবা পরিবারের কেউ, তার প্রপার মেডিকেশনটা প্রতিনিয়ত ট্র্যাক করা, মনিটরিং করা।
মনিটরিং করা। ডায়াবেটিক পেশেন্টের ডিপ্রেশন ডেভেলপ করে, ডিপ্রেশনের কারণে সে ওষুধ নিতে চায় না, ডিপ্রেশনের কারণে সে হাঁটতে চায় না। যে কথাগুলো বলা হয় একটু হাঁটবেন, একটু কম খাবেন, তাই করে না, সেটার উল্টোটা করে। সো এই ক্ষেত্রেও আমাদের একটু খেয়াল রাখতে হবে পেশেন্টটা যেন ডিপ্রেসিভ না হয়ে যায়, পেশেন্টটা যেন হাসি খুশি থাকে, আমাদের সবার মাঝে যেন সে সুন্দরভাবে থাকতে পারে।
অনেক ধন্যবাদ আপা, আমার মনে হয় যে খুবই চমৎকার ইনফরমেশন দিয়েছেন। লাস্ট লাইন যেটা আসলে শেষ করব, সামনে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেক্ষেত্রে আসলে আপনি খুব কমন যে মেসেজ বা লাইনটা দিতে চান আমাদের সবার উদ্দেশ্যে, এই প্ল্যাটফর্মটা কে বেস করে আপনি কোনো কমন মেসেজ দিতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই দিতে চাই। নিজেকে ভালোবাসুন, সমাজকে ভালোবাসুন, কিছু না কিছু দেবার চেষ্টা করুন এবং ডায়াবেটিস সম্পর্কে সচেতন হন।
অনেক ধন্যবাদ আমাদের আজকের অতিথি ডক্টর কাশফিয়া কেয়াকে। অনেক মূল্যবান কথা তিনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং কিছু কিছু তথ্য যারা আসলে এই তথ্যগুলো আমরা জানতাম না, যেমন উনি লং টাইম ইনসুলিনের কথা বলেছেন, তারপরে আমাদের একটা ডিভাইস আছে যেটার মাধ্যমে যারা আমরা আসলে ইনসুলিন নিতে চাচ্ছি না সেটার মাধ্যমে আমরা নিতে পারি, এবং কিছু সতর্কতা যেমন ডেমেনশিয়া, সিকেডির যারা আসলে ডায়াবেটিস আক্রান্ত তাদের জন্য কি হতে পারে। সো এই মেসেজগুলো যদি আপনাদের জন্য কোনো গুরুত্ব, আপনাদের লাইফস্টাইলে কোনো পরিবর্তন আনে, আমরা আমাদের সার্থকতা সেখানে। NutraWin Care প্ল্যাটফর্মের যে বয়সের খুঁটিনাটি, আমরা যে অবজেক্টিভ, যে কণ্ঠস্বর নিয়ে আসলে কাজ শুরু করেছি, আমাদের সার্থকতা সেখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ।